শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে উঠান বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল। কদিন ধরে বৃষ্টি টিষ্টি হয়েছে, তো উঠান বাড়িতে লেপা পোছা একদম দেওয়ার মতো নেই, এত পরিমাণ কাদা। এরকম সবাই যেহেতু একই উঠান দিয়ে হাঁটাচলা করা হয় সেই কারণে গর্ত গর্ত হয়ে আছে। তো ওগুলোতে একটু ওই সারা ঝাড় দিলে তারপরে একদম প্লেন হয়ে যাবে। তো সেজন্য আজকে সকাল সকাল ওঠা। প্রত্যেক দিন এগুলো কাজ আমার করা হয় না, কারণ যখন স্কুল থাকে আমার বর আর আমার মেয়ের, তখন আমাকে সকালে উঠে আগে রান্নার কাজটা করতে হয়। তো যেদিন ছুটি থাকে সেদিন ছাড়া আমি এই বাইরের এই লেপা পোছার কাজগুলো করতে পারি না। আর এগুলো করতে হলে আমাকে নয় ভোর 4টার সময় ঘুম থেকে উঠতে হবে, না হলে কোনোভাবেই কমপ্লিট না। যেহেতু গ্রামে থাকি আর বাড়িতে গরু ছাগল মানে গরু আছে, হাঁস মুরগি সব কিছুই আছে, তো সকালে উঠে বাসি কাজ বাজ সেরে রান্নাবান্না করতেই দেরি হয়ে যায়। তারপরে যদি এই লেপা পোছার কাজ করতে যাই সেদিন তো আর কথাই নেই। সে কারণে যেদিন স্কুল ছুটি থাকে সেদিনই বেশিরভাগ সময় আমি লেপা পোছার কাজটা করি, নতুবা নয়।
বাবা মারা তাই দেয় জানো।
উঠাই দেয়, টাকা দেয়, তারপরে একবারে জায়গায় দেয় আমাদের।
লোটাসে যে একা একা স্কুলে যাই, ওর কাউকে লাগে না। আমি একটু যাচ্ছি, ওই আমাদের রাস্তা এক জায়গায় খুব ভাঙা আছে, ওই পর্যন্ত যাচ্ছি, তারপরেও একা একাই গিয়ে গাড়িতে উঠবে। আর ওই যে ছাতা টাতা নিয়ে যাচ্ছে, আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে বাইরে। টাটা।
তো বন্ধুরা দেখো, মেয়েকে স্কুলে গিয়ে দিয়ে আসলাম, ও চলে গেল। তারপর বাড়িতে এসে আমি আমার কাজে বসে গেলাম।
তো আমি এই কাজটা শিখেছি অনেক দিন আগে, আমার মেয়েটা তখন অনেক ছোট ছিল সেই সময়। দেখো বাইরে থেকে কাপড় চোপড় বানাতে গেলে মানে মেয়েদের যা যা লাগে আর কি, এগুলো লাগালে অনেক সময় মনের মতো হয়ও না। তো নিজে যদি এটা জানা যায় বা পারা যায় তাহলে নিজের মতো করে বানিয়ে নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। মূলত এই একটা কারণেই আমি এটা শিখেছি। শেখার পর থেকে আমি ভালো বানাই খারাপ বানাই, আমি নিজেরটা নিজেই বানিয়ে নিই, কোনো দর্জির কাছে যাই না। তো এরকম নিজেরটা বানাতে বানাতে সেটা আবার একজন দুজন করতে করতে বেশ কয়েকজনের জিনিসও বানিয়েছি। অর্থাৎ আমার আর কি এটা একটা ছোটোখাটো আয়ের সোর্স হয়ে গেছে, একদম ছোটোখাটো বলতে পারো। আমি বেশি কাজ করি না, সংসারের সমস্ত কাজ করার ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাই সেটুকুই বানাই।
তো ফ্রেন্ডস, আমি এইমাত্র এই যে মাঠের দিকে আসলাম, আর মাঠে এখনও প্রচুর পরিমাণে রোদ আছে, আর আকাশটা দেখো একদম পরিষ্কার, দেখতে পাচ্ছ? এই দেখো মাঠের ভিউটা দেখো কত সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মাঠ। তো এখানে একটা জমিতে আমাদের মানে কলই বোনা আছে, সেই কলইগুলো তুলতে হবে, কলইগুলো পাকছে। তো আজ দুদিন হলো কিন্তু আসা হচ্ছিল না, যার কারণে কলই তুলতেও পারছিলাম না। আর এখানে এত পরিমাণ রোদ যে রোদের জন্য ক্যামেরার দিকে তাকানো যাচ্ছে না, ঠিক আছে? আর এদিকে দিলে এই যে অন্ধকার মতো হয়। তো এখন যাব কলই তুলতে, একা একা এসছি। তোমাদের দাদাভাই গেছে বাজারের দিকে ধান বানতে আর বাজার করতে। তো ও আসলে যদি এখানে আসে তাহলে দুজনে মিলে একসঙ্গে তুলবো, আর যদি না আসে তো একা একাই তুলতে হবে। তো চলো জমির দিকে যাই, কলইগুলো তুলি আগে, পরে কথা হচ্ছে আবার। তো আমাদের এই জমিটা মানে ভাগে দেওয়া হয়ে গেছে একজনের কাছে, যেহেতু আমরা এবার চাষ করতে পারছি না, তো সেই কারণে জমিটা ভাগে চলে গেছে। উনি জানি না কবে কীরকম কি আবার চাষবাস দেবে, তো সেজন্য কলইগুলো তুলছি যাতে পরে গাছগুলো ভেঙে দিলেও আর কোনো অসুবিধা না হয়। এই যে দেখো কলইগুলো, এই যে অল্প কিছু এই জমিতে ছিল তিল, তো তিলের মাঝখানটাতে তিল হয়েছিল কিন্তু খেয়ে গেছিল কোন পোকাতে, তার জন্য মাঝখানে অনেকটাই জমি ফাঁকা পড়েছিল। তো তোমাদের দাদাভাই আবার এখানে কয়েকটা তিল এই কলইয়ের বীজ ছড়াইয়ে দিল, তো সে থেকে এই গাছগুলো হয়েছে। তো আগে তিলগুলো তুলে নিই, যেহেতু বেলাও চলে যাচ্ছে। এখন বাজে কটা, 5:50 বাজে, তো বেলাও বেশি নেই। একা একা যেহেতু এসেছি সেইভাবে কাজটা করতে হবে, ঠিক আছে? আর রোদের তাপ তেমনটা নেই, কিন্তু প্রচুর পরিমাণে রোদ আছে, দেখে হয়তো বুঝতে পারছো যে কত পরিমাণ রোদ আছে। আর এই যে দেখো কলা, এই যে তো যদি আগে আগে বৃষ্টি হতো তাহলে আর কিছু কলই হতো, কিন্তু যেহেতু বৃষ্টি হয়নি তার জন্য তখন আর কলই হয়নি, নষ্ট হয়ে গেছিলো। তারপর একটু বৃষ্টি হয়ে আবার একটু হয়েছে আর কি। কারণ এসব কিছুর জন্য যত্ন করার মতো মানুষ আর নেই আমাদের, কিছু হয়ে গেলেও আমাদের আর কিছু করার নেই, ঠিক আছে? সবটাই তোমরা জানতে পারবে আস্তে আস্তে। তো চলো এগুলো আগে তুলে নিই, পরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমি কলাই তুলতে গেছিলাম, কিন্তু ওখানে অল্প কিছু কলাই তোলার পরে তোমাদের দাদাভাই এই যে এই কটা কলাই তুলছে, তো ও আমাকে ডাক দিল, কারণ রাস্তার কাছে যেহেতু সে কারণে ডাক দিল। তো আমি বাড়ি চলে আসলাম। এদিকে বাড়িতে এসে দেখি যে বাজার থেকে অনেকগুলো মাছ এনেছে। তো আজকে যে মাছগুলো এনেছে সব মাছই জিয়ে রাখা মাছ। তো কই মাছ আনছে, তারপরে তোমার জিওল মাছ আনছে, আর হচ্ছে গিয়ে একটা সিলভার কাপ মাছ আনছিল। তো এই মাছগুলো ভাবছি যে আজকে কাটবো না, যেগুলো জিয়ে রাখা যায় আর কি জলের ভিতরে, সেগুলো কাটবো না, ওভাবেই রেখে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে না কেটে রাখো, কিন্তু আমি এখন বিকাল হয়ে গেছে, এখন বাজে প্রায় 5টা, মানে 5:30 6টা বাজে। তো এখন যদি মাছগুলো কাটতে যাই আমার একদম সন্ধ্যা লেগে যাবে, তো সেই কারণে মাছ কাটতে আর বসলাম না। অল্প কিছু শুধু একটা সিলভার কাপ মাছ ছিল, তো ওটাই কাটলাম, কেটে কুটে রেখে। আর এগুলো সব ভালো করে জিয়ে রাখবো, কারণ এগুলো এখন আর কাটবো না। আর এই যে দেখো মাছটা, তো একটা মাছ পড়ে গেছে। এই মাছ উঠানো যে কি জ্বালা, এর যদি কাটা একবার বিঁধে তো হাত পা আমার হাত মানে ছটফট ছটফট করে, হ্যাঁ একদম মানে শেষ হয়ে যেতে হয়, এত পরিমাণ যন্ত্রণা যন্ত্রণা করে। তারপরে তোমাদের দাদাভাই করলো কি দেখো, এই যে কই মাছগুলো ওর ভিতরে দিয়ে দিল। ওর জিওল মাছে আছে কাটা, তো কই মাছে খুব কাটা বিঁধবে। হ্যাঁ, তারপরে কি করলাম, কই মাছগুলো কাটলাম, কেটে কুটে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে রান্নাবান্নাও হয়ে গেছে। আর এই যে এখানে দুজনে, আমার বর আর আমার মেয়ে দুজনে বসে গেছে শরবত বানানোর জন্য। তো ওরা দুজন শরবত বানাচ্ছে, ওটাতে আমারও ভাগ আছে অবশ্য, আমার হাতের কেটে কুটে গেছে সেই কারণে আমি আর বানাচ্ছি না, এই জন্য আমার বরই শরবতটা বানাচ্ছে। প্রত্যেক দিনই এরকম শরবত আমাদের খাওয়া হয়, গরম পড়ছে পর্যন্ত। তো যাই হোক, সারাদিন যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে ছোটোখাটো একটা ব্লগ আর কি শেয়ার করলাম। তো তোমাদের সঙ্গে আবার পরের দিন দেখা হবে। ভালো থেকো সবাই।